আলাইকুম। আপনারা কেমন আছেন? কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, রাত পোহালে আগামীকাল ঈদুল আজহা, ঈদ আমাদের হাতছানি দিয়ে রাখছে। ঢাকা শহর থেকে এখন অনেকেই গ্রামে চলে গেছে। আমিও আজকে চলে যাইতাম, কিন্তু কারণবশত যাওয়া হয়নি। ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে যাব। তো অফিস আমাদের বন্ধ, যার কারণে আজকে বাসায় আছি, বসে বসে খবর দেখতেছি। গায়ে পড়ে যুদ্ধে জড়ানোর প্রয়োজন নেই বাংলাদেশের, ওবায়দুল কাদের। যুক্তরাষ্ট্রের সময় টিভিতে খবর চলতেছে, খবর দেখতেছি। কই বন্ধুরা, আমার লাইভটিতে এখনো কোনো বন্ধু জয়েন করেনি। টি-20 বিশ্বকাপ চলতেছে। কালকে সকাল ভোর 5টা 30 মিনিটে বাংলাদেশ আর নেপালের মধ্যকার একটি ম্যাচ আছে, ম্যাচটি হবে। সবাই ম্যাচটি দেখবেন। আশা করছি বাংলাদেশ অবশ্যই অবশ্যই ভালো কিছু করবে, সেই প্রত্যাশা আমাদের সবার। দেশের সার্বভৌম রক্ষায় সেনা সদস্যদের কাজ করার আহ্বান। বগুড়া ঈদের প্রধান জামাত সকাল 8টায় সূত্রাপুর। ঈদের শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি। টিভি নিউজে দেখতে পাচ্ছি মানুষ অনেক অনেক ঝুঁকি নিয়ে দেশে যাচ্ছে। কিছু কিছু মানুষ অনেক রিস্ক নিয়ে ট্রেনে উঠছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে। আর বাহিরে প্রচণ্ড গরম। ইয়েস, আমার এক বন্ধু জয়েন করে ফেলেছে লাইভটিতে, বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।
কমেন্টে জানান বন্ধু কোথায় থেকে ভিডিওটি দেখছেন, লাইভটি দেখছেন। ইনি আবার চলেও গেছে, হয়তো আমার কথা ওনার ভালো লাগে নাই তাই চলে গেছে। নেক্সট কে আসবে সেই আশায় আছি, কার সাথে কথা হবে। বাংলাদেশ কারো সঙ্গে কখনো নতজন আচরণ করেনি, করবে না। আসসালামু আলাইকুম বন্ধু, আপনাকে আমার এই লাইভে স্বাগতম। আমার এক বন্ধু আমার এই লাইভটি দেখতেছে, আমি দেখতে পাচ্ছি। বন্ধু কোথা থেকে দেখছেন আপনি আমাকে কমেন্টে বলতে পারেন যে লাইভটি আপনি আসলে কোথায় থেকে দেখতে পাচ্ছেন, বা কোনো প্রশ্ন থাকলে আপনি বলতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত। আগামীকাল আমাদের ঈদুল আজহা। বন্ধুরা আসতেছে যাচ্ছে, কেউই দীর্ঘ সময় নিয়ে আমার এই লাইভটি দেখছে না, যার জন্য কথাবার্তা ওইভাবে বলা হচ্ছে না আর কি। রাত পোহালে কালকে আমাদের ঈদ, ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ুক এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বন্ধুরা আপনারা কোথায় থেকে লাইভটি দেখছেন? এমডি রায়হান উনি কি লেখছে XXX। আসলে XX এর মানে কি আসলে এটা আমি বুঝতে পারতেছি না বন্ধুরা। আপনি আমাকে বুঝিয়ে বললে হয়তো বা আপনার প্রশ্নের উত্তরটা দিতে পারতাম। একজন বন্ধু কমেন্ট করছে MD Raihan XXX। আচ্ছা XX কি ভাই, এটা কোনো কথা? একটা কমেন্ট করছেন XXX, x কি? এক্স দিয়ে তো অনেক কিছু বোঝা যায় ভাই, নেগেটিভ পজিটিভ কত কিছু হয় ভাই। আমরা ভালো কিছু কমেন্ট করি, ভালো কিছু কথাবার্তা বলি আপনাদের সাথে, কারণ এরকম সময় আসলে হয়ে ওঠে না, যার কারণে কথাও বলা হয় না। সব সময় তো আমরা রাস্তাঘাট দেখাই, মোটো ব্লগ করি যখন, তখন তো আসলেই নিজেদের ফেস বা চেহারা আসলেই ক্যামেরার পিছনেই থাকে, ক্যামেরার সামনে তো আসলে আমরা আসছি না। তো আজকে অফিস বন্ধ, সময় সুযোগ হয়েছে, বাসায় আছি, তাই আর কি আপনাদের সাথে কথা বলতেছি। Wow, very nice, ধন্যবাদ বন্ধু। নোমান নোমান মি মি লেখছে, আসলে সংক্ষিপ্ত কি মিতে বুঝি না কিছু আসলে। বন্ধুরা সুন্দর করে কমেন্টগুলো করেন যাতে করে আমি আপনার কমেন্টগুলো পড়তে পারি এবং উত্তর দিতে পারি।
তাহলে আপনাদের সাথে আসলে আমার আড্ডাটা জমে উঠবে। আমি চাচ্ছি আজকে আপনাদের সাথে দীর্ঘ সময় কথা বলবো এবং আড্ডা মারবো। এখন আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আসলেই আড্ডা মারা হচ্ছে না। সুনামগঞ্জ খাসিয়ামারা নদীর বেড়িবাঁধ ছুটে ৫ স্থান ভেঙে লোকালয়ে প্লাবিত। আমি আসলে খবর দেখতেছি। ও আচ্ছা, লেখছে এমডি রাইহান, আপনার বউ আছে? হ্যাঁ ভাই, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, হ্যাঁ দুটা ছেলে আমার এবং আমার বউ আছে। নিঃসন্দেহে কোনো সন্দেহ না ভাই, আমি মেরিট পারসন, আনমেরিড না। এবং অনেক সময় ছেলেদের নামে অনেক সময় মেয়েরাও আইডি খোলে, ফেক আইডি, কিন্তু আইডিটা হচ্ছে একটা ছেলের নামে, কিন্তু ব্যবহার করছে একটা মেয়ে। এরকম কেউ হইতে পারেন নাকি আপনি রায়হান, এমডি রায়হান বন্ধু? আপনি সুন্দর করে কমেন্ট করুন, আপনার সাথে কথা বলবো বন্ধু। সকল বন্ধুদের সাথে কথা বলার জন্য আজকে লাইভে আমি, কারণ সবসময় আসলেই ওইভাবে কথা বলা হয় না, কারণ সময় সুযোগ হয়ে ওঠে না। আপনার বাড়ি কোথায়? বন্ধু, আমার বাড়ি গ্রামের বাড়ি চাঁদপুর। আমি এখন বর্তমানে আছি কেরানীগঞ্জ, আর আমার অফিস হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটে। হ্যাঁ, আপনার বাড়ি কোথায় বন্ধু? প্লিজ একটু বলেন যে আপনার বাড়ি কোথায় এবং আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন। এখন তো খুব সুন্দর একটা কমেন্ট করছেন আপনার বাড়ি কোথায়, কিন্তু এর আগে লেখছেন কি XXX, এটার মানে কি বন্ধু? জানা থাকলে বলতে পারেন। রায়হান বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, তিনি অনেক সময় নিয়ে আমার লাইভটি দেখছে। ঢাকা, ভাইয়া ঢাকা কোথায় যদি বলতেন, ঢাকা কোথায়? আমি ঢাকা খিলগাঁওতে থাকি, এখন বর্তমানে আছি কেরানীগঞ্জ, কিন্তু এমনি সবসময় আমি খিলগাঁওতে আছি, খিলগাঁও তালতলা মার্কেট। যদি এর আশেপাশে হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা মার্কেটে আসলে আমাকে ফোন দিলে অবশ্যই পাবেন। যদি মনে চায় দেখা করতে পারবেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, একটি লাইক করেন রায়হান বন্ধু, তাহলে আমার সমস্ত ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনি দেখতে পারবেন। বন্ধু বললেন না তো ঢাকা কোথায় থেকে দেখছেন আপনি? আরও কয়েকজন বন্ধু লাইভটিতে জয়েন করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার এই লাইভটি তারা দেখতেছে। আসলেই মজা পাইতাম এবং আপনারাও খুব ভালো লাগতো, একটু সময়টা কাটতো যদি আপনারা আমাকে কমেন্ট করতেন। বন্ধুরা যদি কমেন্ট করতেন তাহলে আসলেই যদি কমেন্ট করতেন তাহলে কথা বলে ভালো লাগতো। আপনার বউ পোলাপাইন আপনার সাথে আছে? বন্ধুরা, এই যে আমি, ওরা একটু বাইরে গেছে, এমডি রায়হান বন্ধু, ওরা বাইরে গেছে যে মেহেদি পড়বে পাশের বাসায় গেছে আর কি। আর আমি ঘরে, একটু গরম তো তাই ঘরে এসি ছাইরা আমি আসলে শুয়ে আছি। তো তারই মাঝখানে মনে পড়লো যে আজকে তো কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, তাই আপনাদের সাথে একটু লাইভে এসে কথা বলবো এবং আড্ডা দিব। তার জন্য আমার বউ পোলাপাইন বাইরে আছে, অবশ্যই আসলে বউকে তো আর দেখাতে পারবো না, বাচ্চাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর আমার চ্যানেলের যেই ব্যানার আছে, ব্যানারে আমার বড় ছেলের ছবি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, লাইভটিতে একটি লাইক করেন, একটি কমেন্ট করেন এবং শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ। এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে আর কি। হ্যাঁ বন্ধুরা, একটু বেশি বেশি কমেন্ট করেন, আমি কমেন্টগুলো পড়ব এবং আপনাদের নাম সহকারী বলতেছি। আর প্লিজ একটু লাইভটিতে একটু ফোনটা পরে ধরি, এই হচ্ছে বিষয়। রায়হান বন্ধু, আপনি তার কোনো কমেন্ট করতেছেন না, আমি বুঝতে পারছি যে আপনার লাইভটি কন্টিনিউ দেখতেছেন। আপনাকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আপনি আমার একজন বিগ ফ্রেন্ড। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি এখন শুয়ে শুয়ে অবশ্য খবরও দেখতেছি, টিভিতে খবর দেখতেছি, সময় টিভিতে। আমার লাইভে আরো একজন বন্ধু জয়েন করেছে, বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। এইমাত্র যে বন্ধু জয়েন করেছেন প্লিজ কমেন্ট করেন, কারণ কমেন্ট করলে আমি আপনার কমেন্টের উত্তর দিতে পারবো। রায়হান বন্ধু কি লাইভটি দেখতে পাচ্ছেন কিনা দেখতে পারেন, কমেন্ট করেন ঢাকা কোথায় থেকে দেখছেন, কারণ শুধু লেখছেন ঢাকা, আসলে ঢাকা কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানান, যদি আমার পরিচিত জায়গা হয় আমি বলবো আপনাদেরকে। হ্যাঁ, দেখতে দেখতে সকল বন্ধুরাই চলে গেল, লাইভটি দীর্ঘ হয়ে গেল, 12 মিনিট 26 সেকেন্ড। পৃথিবীতে প্রেম বলে যদি কিছু থেকে থাকে, আরও এক বন্ধু ইতিমধ্যে জয়েন করেছেন, বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ শোনার আগেই বন্ধু ফুটুস করে চলে গেছে। আসসালামু আলাইকুম। আরও একজন বন্ধু লাইভে জয়েন করেছেন, বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার লাইভটি শেয়ার করেন প্লিজ প্লিজ প্লিজ। বন্ধুরা আগামীকাল আমাদের ঈদুল আজহা উদযাপিত হবে আমাদের বাংলাদেশে, কিন্তু আমার গ্রামের বাড়ি চাঁদপুর। চাঁদপুরের ম্যাক্সিমাম প্রায় 40টি গ্রাম ঈদ আজকে করে ফেলেছে, কিন্তু আমরা সেই দলে নই। আমরা এখনও ঈদ করি নাই। ঈদ করার জন্য কালকে অবশ্যই গ্রামের বাড়ি যাব। যে বন্ধু লাইভটি দেখতে পাচ্ছেন তার আপনি একটি কমেন্ট করেন, আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি বসে আছি, সরি শুয়ে আছি। আপনার কমেন্টটা পড়ব এবং আপনাদের সাথে আড্ডা দিব। নাই কোনো হৃদয়বান বন্ধু নাই যে আড্ডা দেওয়ার মতো? চলো না আড্ডা দেই। স্কটল্যান্ডকে 5 উইকেটে হারিয়ে বি গ্রুপে শীর্ষে থেকে সুপার এইটে অস্ট্রেলিয়া। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধু, আমার লাইভটিতে এইমাত্র জয়েন করেছেন যে বন্ধু, কমেন্ট করেন, আপনার সাথে আড্ডা দিব। আমি আড্ডা দেওয়ার জন্য অস্থির হয়ে আছি, আপনার সাথে কথা বলার জন্য অস্থির হয়ে আছি, কিন্তু আপনারা কমেন্ট না করার কারণে আসলে আড্ডাটা জমে উঠতেছে না। প্লিজ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি বসে আছি, অস্থির হয়ে আছি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। রাত পোহালেই কালকে আমাদের আনন্দময় একটি দিন ঈদ। বন্ধুরা কোথায় থেকে দেখছেন এই লাইভটি যদি আপনারা আমাকে বলেন তাহলে বিভিন্ন রকম কথাবার্তা হবে, আড্ডা হবে, মজা হবে। তাই জলদি করে কমেন্ট করেন, লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। বন্ধুরা আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি বসে আছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইভটিকে একটি লাইক কমেন্ট করেন, আর আমি আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। বন্ধুরা আপনারা কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন আমার এই লাইভটি কমেন্টে জানান, আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য অস্থির হয়ে আছি। এবং আজকে এই লাইভটিতে আসার একটাই উদ্দেশ্য, বাসায় আমি আজকে ফ্রি আছি, তাই আজকে যতক্ষণ মনে চায় আপনাদের সাথে কথা বলবো, আড্ডা দিব, গল্প হবে, গান হবে, মস্তি হবে। হ্যাঁ বন্ধুরা, বেশি বেশি করে কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তর দেব এবং আপনাদের সাথে কথা বলবো। কিন্তু বন্ধুরা একটু লাইভটি ধৈর্য সহকারে দেখেন, কথা বলেন, সময় কাটবে, ভালো লাগবে। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে ঝলে পুড়ে। হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন লাইভটি প্লিজ কমেন্ট করেন। আড্ডা হবে, কথা হবে, মজ মাস্তি হবে। বন্ধুরা বেশি বেশি কমেন্ট করেন। বুকেরই ভিতরে রাখিব তোমারে, আমার মন করিয়া, বন্ধু জনম জনম ধরিয়া, বুকেরই ভিতরে রাখিব তোমারে, আমার পরাণ করিয়া, বন্ধু জনম জনম ধরিয়া। বন্ধুরা লাইভটি কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানান, আর লাইভটি শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের সাথে। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি ভীষণ আগ্রহ প্রকাশ করছি। যদি কমেন্টে আপনারা প্রশ্ন করেন আমি প্রশ্নের উত্তর দেব এবং আড্ডা হবে, কথা হবে, গল্প হবে। তাই বেশি বেশি করে কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দেব বন্ধুরা। কারণ আপনারা কমেন্ট না করলে আসলেই কি কথা বলবো বা কে কোথায় থেকে দেখছেন, কে দেখছেন, আসলে আপনাদের নামগুলোও জানা হচ্ছে না। এখন পর্যন্ত কয়েকজন আমার লাইভটিতে কমেন্ট করছেন, তাদের সাথে কথা হয়েছে। এখন আপনারা যারা দেখতেছেন তারা প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করলেই আপনাদের সাথে আমি কথা বলবো।
বুকেরই ভিতরে রাখিব তোমারে, আমার পরানো করিয়া, বন্ধু জনম জনম ধরিয়া। হ্যালো বন্ধুরা, welcome welcome to my YouTube channel. আহা, সকল বন্ধুরাই ফুসকি মেরে চলে যাচ্ছে, ফুসকি মেরে চলে যাচ্ছে। লাইভটি দেখেন, কথা বলি, আড্ডা হয় আপনাদের সাথে, কিন্তু না, আপনারা ফুচুত করে আসেন, ফুচুত করে চলে যান। সবার ঈদ জন্য কেমন প্রস্তুতি নিয়েছেন প্লিজ সবাই যদি আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিব। বন্ধুরা কমেন্ট করেন।